নমস্কার বন্ধুরা, নারকেলের খোসা কেটে দীর্ঘ লাস্টিং ঘর সাজানোর জন্য শক্তপোক্ত একটি ডাহুক পাখি বানানো দেখুন। নারকেলের খোসার উপর থেকে পাতলা অংশ ছাড়িয়ে নিলাম, এখান থেকে কেটে নিলাম, এখান থেকেও পরে কাটতে হবে, এখন না। এই অবস্থায় আমি তৈরি করে নিলাম। আর একটা নারকেলের খোসার ওই একইভাবে বাইরের পাতলা অংশগুলো ছাড়িয়ে এইভাবে আমি কেটে নিলাম, ভিতর থেকেও নরম জায়গাগুলো কেটে নিলাম। এই অবস্থায় তিনটে টুকরো তৈরি করে নিলাম। এটা গলার জন্য। এখানে দুটো এইভাবে জোড়া দেবো, এখানে এইভাবে জোড়া দেবো। এবার আমি পিছন থেকেও একটু কেটে নেব পরে, এখানে কেটে নিচ্ছি, আরও পরে কাটতে হবে জোড়া দেওয়ার পরে। এখানে আমি এইভাবে জোড়া দেবো, এটা এখানে জোড়া দেবো। দেখুন আকৃতি চলে আসছে। এখানে আমি হট গ্লু দিয়ে জোড়া দিচ্ছি, আপনারা ফেভিকল গ্লু ব্যবহার করতে পারেন। একটু শুকাতে টাইম লাগবে দেখে আমি হট গ্লু ব্যবহার করছি। যাদের কাছে নেই তারা ফেভিকল গ্লু দিয়েও করতে পারবেন। এটা নারকেলের খোসার যে গুঁড়োগুলো কাটার পরে নিচে পড়ে সেগুলো আমি একটু চেলে নিয়েছিলাম। জোড়া দেওয়ার পরে নারকেলের খোসার গুঁড়োগুলো দিলাম ফাঁকা জায়গায়। আবার কেটে গলার জন্য গুনোর তার ব্যবহার করছি। একটু শক্ত গুনোর তার নিয়েছি, যেখানে জোড়া দেবো সেখানে একটু ফুটো করে নিলাম। হট গ্লু দিয়ে গুনোর তার ব্যবহার করে গলা ডাহুক পাখির তৈরির জন্য এইভাবে জোড়া দিলাম। এবার চাকু দিয়ে আবার কেটে পাখির আকৃতি তৈরি করার চেষ্টা করছি। গলাটা সরু হয় ডাহুক পাখির, আর মাথাটাও ছোট হয়। মাথাতেও গুনোর তার ব্যবহার করে গ্লু দিয়ে নারকেলের খোসা দিয়েই মাথা তৈরি করলাম। সব কিছুই নারকেলের খোসা দিয়েই হচ্ছে, এটাও নারকেলের খোসা দিয়েই তৈরি করেছি। দেখুন একটু হাঁস পাখির মতো মনে হচ্ছে, কিন্তু আমি পরে ঠিক করে দেবো। হাঁস পাখিও বানাতে পারবেন, যে কোনো পাখিই বানাতে পারবেন নারকেলের খোসা দিয়ে, কিন্তু প্রথমে কাটলে তো ঠিক হবে না, ওই জন্য একটু একটু করে কেটে আকৃতি তৈরি করলে ভালো হবে। যেখানেই জোড়া দিচ্ছি সেখানেই গুঁড়োগুলো দিচ্ছি যাতে জোড়াটা বোঝা না যায়। এবার কেটে নিচ্ছি।
দেখুন আকৃতি চলে আসছে। ধীরে ধীরে অল্প অল্প করে কাটতে হবে। আপনারা বাড়িতে চেষ্টা করবেন, খুব শক্তপোক্ত দীর্ঘ লাস্টিং সব কিছু তৈরি হবে। এই ঠোঁটটা একটু কেটে একটু নিচের দিকে করে দিলাম, কিন্তু ঠোঁটটা খাড়া হয়েছিল, এই জন্য গুণোত্তর ব্যবহার করে গ্লু দিয়ে আমি নিচে এইভাবে জোড়া দিলাম। নারকেলের খোসারই ঠোঁটই নারকেলের খোসা দিয়েই তৈরি করলাম। এটা দেখছেন নারকেল গাছের বাকল, নতুন বাকল নিয়েছি, একটু পুরনো নেবেন না, নতুনগুলো ভালো, লাস্টিংও হবে এবং জলে তো পরে পরিষ্কার করাও যাবে। যেখানে জোড়া দেবো পিছন থেকে চাকু দিয়ে এইভাবে একটু চিরে ফাঁকা করে নিলাম। গ্লু দিয়ে জোড়া দিচ্ছি, ফেভিকল গ্লুও দিতে পারেন। এখানে এইভাবে চেপে জোড়া দিলাম। জোড়া দেওয়ার জায়গাগুলোতে প্রত্যেক জায়গায় খোসার গুঁড়োগুলো চেপে দিচ্ছি, ফাঁকা না থাকে। ডানাতেও আমি ব্যবহার করব। চোখের যেখানে চোখ করব সেখানে একটু গর্ত করে নিলাম দুদিকেই। দেখুন, এবার গ্লু দিয়েই চোখ তৈরি করলাম, অবিকল চোখের মতোই মনে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, পাখির মতোই তৈরি হবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর পাখি তৈরি করার চেষ্টা করব। আমার চ্যানেলে এই ধরনের নানান খোসার তৈরি পাখি মূর্তি তৈরি আছে বন্ধুরা। প্লিজ চ্যানেলকে ভালো লাগলে subscribe করবেন। একটা ভিডিও তৈরি করতে দেখতেই পাচ্ছেন অনেকই কষ্ট করতে হয়। এটা গুনোর তার, যে রড বাইন্ডিংয়ের গুনোর তার আমার ঘরে রাখা ছিল, সেটা দিয়ে 10-12টা একসাথে করে সুতো পেঁচিয়ে অর্ধেক করে কেটে নিলাম। এবার দেখুন ঠ্যাঙের জন্য, পায়ের জন্য এইভাবে ফাঁকা করে আমি আঙ্গুলগুলো তৈরি করলাম। আঙ্গুলগুলো একটু পেঁচিয়ে নিলাম, শক্ত হবে, দীর্ঘ লাস্টিং হবে। যেখানে আমি পা জোড়া দেবো এই অবস্থায় জোড়া আগে দেখে নিতে হবে যে আমি কোথায় জোড়া দেবো। দেখে নিলাম। এবার গ্লু দিয়ে নারকেলের খোসার গুঁড়োগুলো দিয়ে পাটা একটু মোটা করে দিচ্ছি এবং বোঝা না যায় এটা গুনোর তার দিয়ে তৈরি। দেখুন এই অবস্থায় তৈরি করে নিলাম। এবার খোসাগুলো যাতে দীর্ঘ লাস্টিং হয় আমি সব জায়গায় ফেভিকল গ্লু দিলাম, দিয়ে খোসার গুঁড়োগুলো দিলাম। ব্যাটারুল দিয়ে যেখানে পা লাগাবো আইডিয়া করে যে অবস্থায় দাঁড়াবে সেখানে ফেভিকল গ্লু দিয়ে জোড়া দিলাম। এখানে হট গ্লু দিলাম না। জোড়া দেওয়ার জায়গায় ব্যাটারুল দিয়ে ফুটো করে নিয়েছি।
যেখানেই জোড়া দিচ্ছি খোসার গুঁড়োগুলো দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হলো। এবার ডানাটাও আমি নারকেল গাছের বাকল আছে সেগুলো দিয়ে তৈরি করছি। দুদিকে এইভাবে জোড়া দেবো, দুটোই একই মাপের কেটে নিলাম। এবার ডানাগুলোতে সম্পূর্ণ ফেভিকলগুলো দিয়ে আবার খোসার গুঁড়োগুলো দিলাম যাতে কোনো দিন খুলে না যায়। এখানে এইভাবে জোড়া দিচ্ছি। ফেভিকলগুলো দিয়েও জোড়া দিতে পারেন, কিন্তু বেঁধে রাখতে হবে। একটু সময় লাগবে বলে আমি এখানে হটগুলো দিচ্ছি, তাড়াতাড়ি যেটা হবে। দেখুন সুন্দর তৈরি হলো বন্ধুরা। এই ধরনের নানান পাখি তৈরি আমার চ্যানেলে দেখবেন, প্লিজ চ্যানেলকে subscribe করবেন। এবার আমি এশিয়ান পেন্ট করছি। এশিয়ান পেন্টের মধ্যে একটু পুট্টি মিলিয়ে নেবেন, অল্প একটু, তাহলে খোসার গুঁড়োগুলো ফিলিং হবে এবং শাইনিং হবে। এশিয়ান পেন্টের সঙ্গে স্টেনার মিলিয়ে কালারগুলো করছি। বন্ধুরা কতটা ভালো হয়েছে আপনাদের উপরে। আমার চ্যানেলে এই ধরনের নানা ঘর সাজানোর আইটেম তৈরি দেখুন। প্লিজ প্লিজ চ্যানেলকে subscribe করুন, শেয়ার করুন প্লিজ বন্ধুরা। এই ধরনের নানান ভিডিও দেখার জন্য খোসার তৈরি, নারকেলের খোসার তৈরি, নারকেলের মালার তৈরি মানে আঁচির তৈরি, সিমেন্টের তৈরি নানান মূর্তি আমার চ্যানেলে আছে, প্লিজ দেখবেন। সাইনিংয়ের জন্য আমি কোপাল পালিশ ব্যবহার করলাম। বন্ধুরা ভালো লাগলে প্লিজ চ্যানেলকে subscribe করুন। নমস্কার।